ভাই।
7 12 79, 8 12 96, 9, 12 109, 12 10 120।
দিদি কেমন আছো? বাড়িতে চলে গেছো কেন নাকি? হোসেন ভাই, হ্যাঁ বাড়িতে আজকে আসি নাই, বাড়িতে আসছি বেশ কিছুদিনই হয়েছে। মামুনি অসুস্থ ছিল তো, মামুনি অসুস্থ ছিল, তারপরে ছেলে অসুস্থ ছিল, সবাই অসুস্থ ছিল বাড়িতে। এখন মোটামুটি ভালো, কালকে চলে যাবো আবার ঢাকাতে। কি অবস্থা, কেমন আছো বলো?
O R morning এটাই। B O D
আমারে পুরাইলে বন্ধু
আমব্রেলাই তো বললাম।
আমার দুঃখ নয়।
আর তো বললাম তোমার বিয়ারে ও এলিফ্যান্ট।
আছি আপু, তোমাদের আশীর্বাদে ভালো। অনেক ভালোবাসা ভাই যুক্ত হওয়ার জন্য।
আমি আমব্রেল বিয়ারে আমব্রেলা
এমন কইরো আর কি ভুলে যায়।
আমব্রেলা বানাই। লেট হয়ে গেল। H N H N N না, H N তো হিন হয়ে গেল। এন এইচ এন এন H N তো হেন।
আপনি কি বাংলা কথা জানি? হ্যাঁ,
আমার দাদা বলতেছে HA হেন, আর আমি বলতেছি কি HEN হেন। দাদার কথা ঠিক নাকি আমার কথা ঠিক?
তোমার কথা ঠিক।
মাম্মা বলছে কি আমার কথা ঠিক। হেন হবে এই যে তুমি কি কইছো? কইছো যে আমি হেন কইছি আর দাদা কইতেছে হি এই যে তুমি কি উল্টা কই আছো?
ফরিদপুর কোন থানায় তোমাকে বাড়ি?
হেন হবে এই যে
আমাদের হচ্ছে মধুখালী থানা ভাই।
হেন হবে এই যে
এই হেন মানে এই সিএন, হেন মানে মুরগি। অসভ্য ছেলে। তুমি আমায় মনে এনেছো।
এই যে হেন।
হাই, কেমন আছেন? এমআর প্রকৃতি ভালো আছে, আপনি কেমন আছেন? কেমন আছেন আপু? আব্দুল্লাহ এসকে ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
ওনারে তুমি ধরে নিবা মাথাটা বুঝে এখন বলো।
কলি কলি ফুল ফুটেছে।
কাউ কাউ মানে
আমি তোমার লাইভে আছি নতুন, thank you so much নতুন যুক্ত হওয়ার জন্য।
ছোট ইংরেজি TRW
আপু আজকে টিনের ঘরে কেন? টিনের ঘরে আসছি তাই টিনের
মানে চারা
ঘরে আসছি ভাই, এজন্য টিনের ঘরে।
TNT, তাহলে তো TNT যে মানে তো TNT মানে, TNT মানে বোম, TNT মানে বোম, বোম দিয়া দিছে তো কি তুমি বলছো TNT TR W।
প্ল্যান্ট মানে প্ল্যান্ট মানে হচ্ছে বাচ্চাদের।
এমদাদুল ভাই কেমন আছেন? আমার বন্ধু করে নেবেন আপু। আচ্ছা ঠিক আছে।
Fish.
মূর্খ ইংলিশ পড়তে পারছে না। <laughs> অ্যাজ you wish.
S H
ঠিক আছে।
F I S H S H
net কি স্লো নাকি? হ্যাঁ হ্যাঁ, নেট স্লো। বাড়িতে এসেছি তো নেটের হচ্ছে প্রবলেম করে। আমার ভিতরটাই জ্বলে মায়া করে বলি।
B M E double M E T M E T.
তোমার লাইভ কজন দেখছে? আমার লাইভ 14 জন এখনো ওয়াচিং আছে। নুরুল আফসার বাংলার সংবাদ ভাই।
Mat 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 মানে তো যে
সারাটি জীবন ছায়ার মতো আমার পাশে থাকো না। যতন করে আমাকে তুমি রাখো। আমার জীবন তুমি,
10 বছর তো 20 বছর 20 বছর
কত আপন তুমি।
11টা শুরু গেল পারে মানে 10 বছর।
তোমাকে চাই। ভাইয়া কি সাথে আছে? না, হোসেন ভাই ভাইয়ার সাথে আসি না, একাই এসেছিলাম। কি দিদি কেমন আছেন? শ্যামা মাঝি আপনি ভালো আছেন? ভালো আছি ভাই, মোটামুটি ভালো আছি।
11 থেকে 13।
আর আপনি কেমন আছেন? গুনগুন করছি। লাইকে তো লক্ষ্য।
লাইভে তো লোক কো? আচ্ছা, লাইভে লোক থাকলে থাকবে, না থাকলে না থাকবে, এটা মানুষের ব্যাপার ভাই। আমার কাজ আমি লাইভ করি, আমি মানুষ আসলে আসবে, না এলে নাই, এই আর কি।
TikTok.
তাহলে তো ভাইয়ার খাওয়া দাওয়ার সমস্যা হইতেছে মনে হয়। হ্যাঁ হচ্ছে তো, রান্না করে খাচ্ছে ও। আমি এসেছি মঙ্গলবারে রান্না করে, সোমবারে রান্না করে রেখে এসেছি। সোমবারে রান্না করে রেখে এসেছি।
Red light, red light, what do you mean?
কেমন আছেন রমেশ দাদা? আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন।
I mean stop and stop right way. Yellow light, yellow light. What do you mean? I mean, slow down and wait for the green.
Green মানে কি গো?
সবুজ। গ্রিন মানে যদি green light, green light, what do you say? I say go and you go away.
সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা যুক্ত হয়েছেন।
Thank you, thank you. Red, red, thank you মানে ধন্যবাদ।
আকাশের সূর্য আছে যতদিন তুমি তো আমার।
Thank you, thank you. Red, red, yellow, green.
আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। ভালো আছেন? ভালো আছেন রোদুল ভাই।
কবিতা যে সময় পড়বা সেই সময় এরকম শব্দ আসে।
আমার পিচ্চি মামাগুলো কই, তাদেরকে পাচ্ছি না শুনতে।
আমার কথা না, মানে শব্দ তো আলাদা করে বানাই।
পড়াশোনা করতেছে আমার মায়ের কাছে,
শোনো, গ্রিন লাইট দেখালাম, রেড লাইট দেখালাম, দাঁড়াইলাম, আর হচ্ছে ইয়েলো লাইট দেখালাম। ইয়েলো লাইট মানে কি জানো?
আমার মায়ের কাছে পড়াশোনা করতেছে।
রেড লাইট মানে দাঁড়াতে হবে, কোনো গাড়ি সোজাই চলবে, কোনো নেই।
আপু তোমার ভিডিও দেখে আসলাম, অনেক ভালো লাগলো, লাইক কমেন্ট করে আসলাম, thank you. গ্রামের বাড়ি বেড়াতে এসেছেন নাকি?
আর ইয়েলো লাইট মানে গাড়ি স্টার্ট করো, যাও তুমি।
পিছনে টিন দেখতে বোঝা যাচ্ছে যে আপনি গ্রামে এসেছেন। হ্যাঁ গ্রামে এসেছি ভাই,
ইয়েলো লাইট মানে গাড়ি স্টার্ট করো, যাও।
গ্রামে এসেছি।
তারপরে গ্রিন লাইট, গ্রিন লাইট মানে হচ্ছে হলো চলে যাও। মানে আমি তোমাদের জন্য রাস্তা
Thank you so much like করে দেওয়ার জন্য।
200 ভাগ আছে ওই যে 1 7 2 এরকম। এই বোনটা এমনি আছে, ভেতরে এইগুলো ঢুকে কি লাভ?
এটা আমি পাইছি না, কোনি এর পাশে
ছোট্ট আমার।
অফিসে এটা যে জায়গা পুড়ে যায় না সে জায়গা লাগাবি, তাই না?
ভাইয়ের বাসায় এসেছেন না শ্বশুরের বাসায় এসেছেন? না না, শ্বশুরের বাসায় আসিনি, বাবার বাড়িতে আসছি ভাই, বাবার বাড়িতে আসছি। শ্বশুরের বাসায় যাব এই মাসের লাস্টের দিকে যাব। এত চিন্তিত কেন লাগছে আপনাকে? না চিন্তিত না, আসলে এমনিতেই খুব বেশি ধকল গেছে তো কয়েকদিন, ছেলে মেয়েরা সবাই অসুস্থ ছিল,
উফ, ভাল লাগে না, শনিবার ভাল লাগে না, রবিবার ভাল লাগে না।
এই আর কি।
আর কাল কি এমন স্পেশাল দিন যে কলা আর কি আনছে?
কালকে পিঠা বানাবে।
কি পিঠা?
ঠিক আছে, সবাই ভালো থাকেন, এখনকার মতো বিদায় নিচ্ছি, ভালো লাগছে না, পরে আবার কালকে যুক্ত হয়ে যাবো লাইভে। হ্যাঁ, সবাই ভালো থাকেন, টাটা সবাইকে, শুভরাত্রি।